এক বছর আগে এলাকায় প্রবল বন্যা হয়েছে, আর সেই বন্যা পরিস্থিতিতে কার্যত ঘরবাড়ি তলিয়ে গিয়েছে। এদিকে ওই পরিবারটি কোনো রকমে ত্রিপল ছাউনি করে বসবাস করছে। এদিকে সরকারি কোনো পরিষেবাই তারা পাচ্ছে না, এমনটাই অভিযোগ। এদিকে শাসক দলকে কার্যত কটাক্ষ করেছে এলাকার বিরোধী দল। চলতি বছর অতিবর্ষায় ইতিমধ্যেই পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন জায়গায় বন্যা কবলিত হলেও পাঁশকুড়া রক্ষা পেয়েছে। পাঁশকুড়ার বন্যার এক বছর অতিক্রান্ত হলেও মানুর গ্রামের লক্ষ্মীকান্ত চক্রবর্তী এখনও থাকেন ত্রিপল টাঙিয়ে। সরকারি সুযোগ সুবিধা থেকে তিনি বঞ্চিত। বন্যার জল নামলে সরকারের তরফে বাড়িহারা অনেকে বাড়ি পেলেও সরকারি কোনো সাহায্য পাননি লক্ষ্মীকান্ত। পেশায় পুজো পাঠ করে বেড়ান। বাড়ি ভেসে গেলে যাদের বাড়িতে পুজো পাঠ করতেন তারা এসে দুটি ত্রিপল দিয়ে ছাউনি বানিয়ে কোনো রকমে মাথা গোঁজার ঠাঁই করে দিয়েছে, কিন্তু তা আদেও সুরক্ষিত সেই প্রশ্নই তুলছেন লক্ষ্মীকান্ত বাবু স্ত্রী।
খুবই আতঙ্কে আছি। ঝড় জল বৃষ্টি যখন চড়কা পড়ে তখন খুবই ভয় লাগে, ঝড় হয় যখন ভয় লাগে, বৃষ্টি হলে চারপাশ দিয়ে জল পড়তেছে। আমাদের দিকে তো কিছুই দিচ্ছে না। প্রচুর সাপ খোপের আতঙ্ক, আমরা পায়খানা বাথরুম করতে যেতে পারছি নি, মেয়েরা সবাই বাইরে যাচ্ছি। আর পায়খানা করতে যেয়ে আমাকে সাপ কামড়ালো, সাপ কামড়ে আমি হাসপাতালে ভর্তি ছিলাম পিরপুরে। এই এক মাসে খানেক হলো আমি মানে আগের মাসে কামড়াইছে আমাকে, সাপে কামড়ালো। না, মোটেও পাচ্ছি না, খুবই কষ্ট হচ্ছে। যেন এরকম থাকার থেকে না থাকাই ভালো, বেঁচে থাকা থাকার থেকে না থাকাই ভালো। খুবই কষ্টে আছি, যা বলে বোঝাতে পারছি না, এত মানে কষ্ট। ভিতরটা কাদা, হড়কা জল, মানে আমরা খুবই কষ্টে আছি। এদিকে মানে আমাদের যে মেয়ে মুখ্যমন্ত্রী আমাদের দিকে কোনো দিকে দেখছে নি, কিছু করছে না, আমাদেরকে কিছু দিচ্ছেও নি।
রোদে ত্রিপল গরম হলে সেই ছাউনি থাকার উপায় থাকে না। বৃষ্টিতে মাটি ভিজে থাকায় ত্রিপলের ছাউনি ও কাজে আসে না। বাড়ির মধ্যে ঠিক থেকে কাদায় চলা দুষ্কর হয়ে পড়ে। সরকারি সাহায্য না পেলে দিন কাটানো দুর্বিষহ হয়ে উঠেছে চক্রবর্তী পরিবারের। চক্রবর্তী পরিবারের আরও অভিযোগ, বন্যার জন্য যে সমস্ত সাহায্য এসেছিল, যাদের দোতলা বাড়ি রয়েছে তারাই তাদের ছেলে মেয়েদের নাম করে আত্মসাৎ করেছে। বিডিও পঞ্চায়েতের দরবারে ঘুরেছেন, কিন্তু পাননি কোনো সাহায্য।
আজ প্রায় এক বছর কাছাকাছি এরকম কষ্টে আছি। হ্যাঁ, সরকার আমার দিকে কোনো মানে চেষ্টাই নিচ্ছে না যে একটু ঘর বাড়ি বসত বাড়ি একটু করে দিবে, সেরকম কোনো। আগে আমার এখানে বাড়ি ছিল, হ্যাঁ, মাটির বাড়ি ছিল, রুম পায়খানা পাকা ছিল।
হ্যাঁ, মাটির বাড়ি, বাথরুম পায়খানা পাকা ছিল বন্যাতে, ইংরেজির কথা এই জন্যেই এবার নদীর ধার এসব দিল শুদ্ধ এই মাসখানেক আগে কথা নিয়ে যে ভালো করছি, এইরকম পজিশনে আছে। থেকে বাঁধে ছিলাম আগে। হ্যাঁ, প্রতিশ্রুতি দিচ্ছে যাদের দোতলা বাড়ি আছে তার ছেলের নামে বাড়ি বার করে দিয়ে তাদেরকে বাড়ি দিচ্ছে, এমনও আছে প্রমাণ আমার গ্রামেই দু তিনজন তাদের দোতলা বাড়ি আছে, তার বাবার দোতলা বাড়ি। হ্যাঁ, সরকার থেকে যেটা ইন্দিরা আবাস না কি যোজনা যেটা দেয়, হ্যাঁ, সরকার থেকে যেটা ইন্দিরা আবাস না কি যোজনা যেটা দেয়, হ্যাঁ, সেইটা দিচ্ছে। কিন্তু আমার
তৃণমূলের তরফে জানানো হচ্ছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকায় তাকে দেওয়া হবে খুব শীঘ্রই।
সেপ্টেম্বর আমাদের চক্রবর্তীবাবুর বাড়িটা নদীর জলে ভেসে যায়। চক্রবর্তীবাবুর বাড়ির PWL এর নাম থাকার জন্যে আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত বাড়ি দিতে পারিনি, কিন্তু ওনার ভাই যার আবাস যোজনা লিস্টে নাম ছিল না, তার বাড়িটাও ভেঙে ভেসে গেছিলো বলে নবান্ন থেকে সরাসরি মুখ্যমন্ত্রী তার বাড়িতে বাড়ির টাকা দিয়েছিলেন। আমরা খুব আশাবাদী কয়েক মাসের মধ্যেই PWL এর টাকা রাজ্যের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার টাকা দিচ্ছেন, সেই টাকাতে তিনি বাড়ি পাবেন।
যদিও বিজেপির দাবি, বন্যা দুর্গতদের মাথা গোঁজার ঠাঁই করে দিয়েছেন তারা। ওই বন্যায় একটু নবনির্মিত বাড়ি হেলে পড়লে শুভেন্দু অধিকারী ব্যক্তিগত তহবিল থেকে 5 লক্ষ টাকার অনুদান দিয়ে সাহায্য করেছিলেন। সেই জায়গায় তৃণমূল পৌঁছেছিল এক বস্তা আলু নিয়ে। চক্রবর্তী পরিবার আর্থিক সাহায্যের কথা জানালে তারা অবশ্যই পরিবারের পাশে দাঁড়াবেন।
আপনারা সবাই জেনেছেন বা দেখেছেন, বেশ কিছুদিন আগে Mamata Banerjee তিনি একটা মিটিং করেছিল দুর্গাপুজোর কমিটির মাধ্যম দিয়ে। তারা কমিটিতে সমস্ত পুজো কমিটিকে 1,10,000 টাকা দেবে। আমার মনে হয় যে ঠিক আছে, যে কমিটি নেবে তাদের ব্যক্তিগত স্বাধীনতা, চিন্তাধারা, তাতে আমাদের হস্তক্ষেপ নেই। কিন্তু আমি রাজ্য সরকারকে অনুরোধ করব যে আপনি পুজো পাঠে দিন, কিন্তু যেভাবে বানভাসী অর্থাৎ বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। আপনারা সবাই জানেন 2024-এর দু জায়গায় বাঁধ ভেঙেছিল পাঁশকুড়া পশ্চিম বিধানসভায়, জতড়া গ্রাম আর মানুর গ্রাম। জতড়া গ্রামের যে বাড়িটি ভূঁয়াবাবুর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, ওনার বাড়ি পুনর্নির্মাণের জন্যে মাননীয় শুভেন্দুবাবু 5 লক্ষ টাকা অনুদান দিয়েছিল সেবা কাজের জন্যে। রাজ্য সরকারের প্রতিনিধি হিসাবে নন্দকুমার মিশ্র, বর্তমান অ্যাক্টিং চেয়ারম্যান, পৌর শাসক, উনি 2 বস্তা আলু নিয়ে পৌঁছে গেছিলেন।
সেটা পৌঁছাতেই পারে, কিন্তু রাজ্য সরকারের যেখানে কোটি কোটি টাকা মেলা ঘাটে খরচা করার ক্ষমতা আছে, সেখানে একজন বানভাসী বন্যা দুর্গত মানুষের বাড়ি তৈরি বা বাড়ি পুনর্নির্মাণের কোনো পয়সা দেওয়ার নেই। তার কারণ হচ্ছে যে একটাই কারণ, বাড়ি পুনর্নির্মাণ করতে গেলে যে টাকা দেবে সেখান থেকে তৃণমূল নেতাদের কাট বানিয়ে আসবে না।
জেলাশাসক পূর্ণেন্দু মাঝি জানান, এমনটা হওয়ার কথা নয়, যদি হয়ে থাকে তবে বিডিওকে জানিয়ে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হবে।
ত্রিপলের বাড়িতে এতদিন থাকার তো কথা নয়, যদি আপনি বলেন সেটা আমি খোঁজ নিয়ে দেখছি, বিডিও সাহেবকে বলছি, ঠিক আছে, সেটা আমরা নিশ্চয়ই ব্যবস্থা নেবো।
Bureau report, news Bartaman.